হরে কৃষ্ণা। হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেতু বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবেন প্লিজ। ক্যাপশনে লিখে দেওয়া আছে। আজকে হচ্ছে যে মা দিবসের একটা স্পেশাল হচ্ছে যে লাইভ হবে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আমি খুবই দ্রুত হচ্ছে যে আজকে লাইভটা করব, কেননা আজকে আবারও মনে হয় যে আমার প্রেশারটা ফল করেছে। আমি এই জন্য লাইভ রুমে বসেছিলাম। আমার যদি খুব বেশি হচ্ছে যে খারাপ লাগে আমি হচ্ছে যে সিটারে বসে যাব। তো এইভাবেই আজকে লাইভটা কন্টিনিউ করতে হবে। তো আশা করছি সে একটু সবাই লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আমি শুরু করে দিই, আজকে বেশি সময় আমি নিব না, ঠিক আছে? আজকে হচ্ছে যে এই লাইভের যে প্রোডাক্ট আপনি অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর বিকাশ পেমেন্ট যদি করেন টোটাল অ্যামাউন্টে হচ্ছে যে আপনার একশো টাকা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বিকাশ পেমেন্টে একশো টাকা ডিসকাউন্ট থাকবে না। আপনার টোটাল যে অ্যামাউন্ট হবে সেটার ওপরে হচ্ছে যে আপনি বিকাশ পেমেন্টে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি আবারও মেনশন করছি, বিকাশ পেমেন্টে আপনি টোটাল অ্যামাউন্টে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বিকাশ পেমেন্টে একশো টাকা ডিসকাউন্ট না, ঠিক আছে? দুটো ড্রেস অর্ডার করলে একশো টাকা ডিসকাউন্ট থাকবে। শুরু করে দিই, আজকে আমি বেশি সময় নিব না, একটু তাড়াতাড়ি দেখিয়ে দিতে চেষ্টা করবো। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আজকে মা দিবসের স্পেশাল একটা লাইভ হবে, কেননা কালকে আমি লাইভ কন্টিনিউ করতে পারবো না because of আমি কালকে থাকছি না, যার কারণে হচ্ছে যে আজকে হচ্ছে যে আমি লাইভ শেষ করে দিব, মানে কালকে আমার লাইভ হবে না। আচ্ছা, আমি যেটা পরে আছি এটা হচ্ছে যে অরবিট ভয়েলের উপরে খুবই সুন্দর করে এই জায়গাটা দেখেন গলা করা আছে, এখানে হচ্ছে যে সুন্দর করে হচ্ছে কাট ব্লক করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা এরকম করে রিভার্স হাতের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অরবিট ফয়েলের উপর এবং নিচে সুন্দর করে আরেকটা পাইপেনের উপরে জিগজ্যাগ করে কাট ব্লক করে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের হাতা হবে এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট হবে। এটা কিন্তু হচ্ছে Shop Queen designer three piece, একদম স্টিচ থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা, জ্বর চলে গেছে আপু, কিন্তু জ্বরের পরের যে প্রেশার ফল করাটা এটা আর যাচ্ছেই না। মানে জ্বর ভালো হয়ে যাওয়ার পর যে মানে উইকনেসটা, এটা এখনো কাটছেই না, কাটছেই না, কাটছেই না। আর সেটার সাথে হচ্ছে যে এটা হচ্ছে আড়ং একটা তাঁত ওড়না। এটার সাইজ হচ্ছে যে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, লং হচ্ছে ফর্টি ফাইভ, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দুটো ড্রেস অর্ডার করলে একশো টাকা ডিসকাউন্ট এবং বিকাশ পেমেন্টে আপনার টোটাল অ্যামাউন্টে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে হবে না, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আজকে কোনো ডিসকাউন্ট কোড থাকছে না, মা মা দিবসের জন্য আজকে হিউজ একটা ডিসকাউন্ট যাচ্ছে, ঠিক আছে? আজকের জন্য একদম বেস্ট প্রাইস যাচ্ছে, জাস্ট আপনারা হাতে পাবেন, পরবেন, ঘুরে বেড়াবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। অরবিট ফয়েলের উপর উপরের পার্টটা টাইডাই করে দেওয়া আছে, নিচেরটা হাতের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের হাতা এবং ব্যাক পার্ট হবে, হ্যাঁ, অরবিট ফয়েল। লাইভ কি ক্লিয়ার আছে? আপনারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা? একটু লাভ রিয়াক্ট হয়ে যাক, একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট হয়ে যাক। হ্যাঁ, স্টিচ একটাই আছে, এটা হচ্ছে সালোয়ার হবে আর এটা হচ্ছে তার ওড়নাটা, চারপাশে পাইপিং করা আছে। এবং হচ্ছে যে আচ্ছা সুস্মিতা দি, আপনার ডেটটা একটু কষ্ট করে জানিয়ে দিবেন, কেননা আমাদের ঈদের সেল শুরু হয়ে গিয়েছে, আমরা আবার সবাই ব্যস্ত হয়ে যাচ্ছি। আপনার প্রোগ্রামটা আমরা দ্রুত শেষ করতে চাই, হ্যাঁ, একটু কষ্ট করে আপনার হচ্ছে যে স্পেসিফিক ডেটটা আমাদেরকে একটু দ্রুত ইনবক্সে জানিয়ে দিবেন। ওড়নার বহর হচ্ছে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হবে, হ্যাঁ, অরবিট ফয়েল, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আর দুটো অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট, বিকাশ পেমেন্টে টোটাল অ্যামাউন্টে হচ্ছে যে একশো টাকা ডিসকাউন্ট থাকছে এবং ডেলিভারি চার্জ অর্ডারে ফ্রি থাকছে। আমার পরাটা আজকে সতেরোশো পঞ্চাশ টাকা অরবিট ফয়েল, আমি যেটা পরে লাইভ করছি। এটা হচ্ছে আর একটা অরবিট ফয়েল, ম্যাজেন্টা কালার, উপরের পাটটা টাইডাই করে দেওয়া আছে, নিচের পাটটা সুন্দর করে হাতের কাজ করে দেওয়া। আজকে হচ্ছে যে আমি অনেক থ্রি পিস দেখিয়ে দেবো, অনেক অনেক মানে অনেক। আজকে দুপুরের লাইভটা হবে না, আজকে সন্ধ্যায় দীপান্বিতার লাইভ আছে, দুপুরের লাইভ আজকে কিন্তু হচ্ছে না আমাদের, হ্যাঁ, কেননা মারুয়া এখন অসুস্থ, তো মারুয়া কন্টিনিউ করতে পারবে না। সন্ধ্যায় হচ্ছে যে দীপান্বিতার লাইভ আছে, আশা করছি দীপান্বিতা সবাইকে পেয়ে যাবে। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা অরবিট ফয়েল, প্রাইস পনেরোশো পঞ্চাশ, সরি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ অরবিট ফয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। অরবিট ফয়েল চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, আচ্ছা, কালকে মাসিকে নিয়ে একসাথে লাইভ করবেন মা দিবস। আমার মা বগুড়ায়, আমি ঢাকায়, কিভাবে মাকে নিয়ে একসাথে লাইভ করবো বলেন? <laughs> কোনো বুদ্ধি দেন। এটা হচ্ছে সালোয়ার। আর কালকে আমি থাকবো না, ঢাকাতেও থাকবো না, আমি ঢাকার বাহিরে থাকবো কাজে, তাহলে কিভাবে সেলিব্রেট করবো বলেন? এটা হচ্ছে যে আরেকটা প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরবিট ভয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, শুধু নিতে চাই বললে কিন্তু হবে না। আমার মাকে লাইভে নিয়ে আসলে উল্টাপাল্টা আমাকেই শুধু গালাইতেই থাকবে, গালাইতেই থাকবে, কারণ মা হচ্ছে যে শুধু আমাকে গালাই, হ্যাঁ, তো আর কিছু করে না। তো নিয়ে আসলে দেখা যাচ্ছে লাইভে দুই চারটা চট থাপ্পড় মারতেছে, গালাইতেছে, এটা খুবই একটা অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা অরবিট ফয়েল, আর এটা হচ্ছে তার সালোয়ার। সবাই একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। একটু লাভ রিয়াক্ট হয়ে যাক, একটু লাইভটা শেয়ার হয়ে যাক। হ্যাঁ, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দুটি অর্ডারে আরও একশো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টে আপনারা টোটাল অ্যামাউন্টে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে বিকাশ পেমেন্টে একশো টাকা ডিসকাউন্ট না, আপনার টোটাল অ্যামাউন্ট যেটা হবে সেটার ওপর থেকে হচ্ছে যে একশো টাকা ডিসকাউন্ট থাকবে বিকাশ পেমেন্টে। আর আমাদের পাঁচ হাজার টাকার বেশি হচ্ছে যে শপিংয়ে লটারির মাধ্যমে ঢাকা টু কক্সবাজার আমাদের হচ্ছে এয়ার টিকিট, সাথে হচ্ছে যে ফাইভ স্টার হোটেলে দুরাত থাকার সুযোগ থাকছে। এই জন্য বেশি বেশি করে Shop Queen থেকে শপিং করতে হবে। লটারির মাধ্যমে দুজন হচ্ছে যে চুলটা বেঁধে নাও গো, আরাম পাবে না পুচু, হচ্ছে যে ফ্যানের বাতাসে এখানে শুধু উড়েই যাচ্ছে উড়েই যাচ্ছে। সাত মিনিট চলতেছে। আমার শরীর ভালো না গো আপু, শ্বাসকষ্ট, সবারই একই দশা। আমারটাও আজকে কেন জানি ভালো না। প্রাইস মাত্র প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি হঠাৎ করে মানে লাইভের আগে এটা ফিল করছিলাম, এই জন্য আমি লাইভে এখানে বসেছিলাম, লাইভ রুমে অনেকক্ষণ বসেছিলাম। বসে থেকে হচ্ছে যে পরে আবার লাইভের টাইমটাও চেঞ্জ করলাম, যে একটা না শো একটা থেকে স্টার্ট করবো। বসে কিছুক্ষণ রেস্টও নিলাম, শেয়ার করে দিলাম, thank you আপু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা অরবিট ফয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, যেন সবার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি আরও সবাই যেন জয়েন হয়ে যায়। আজকে মা দিবসের জন্য স্পেশাল একটা অফার যাচ্ছে আমাদের। হ্যাঁ, যেহেতু কালকে আমি লাইভ করতে পারবো না, কালকে সারাদিন আমি মানে আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হবে না, এই জন্য আমার পার্টটা আজকেই আমি শেষ করে দিচ্ছি। শনিবারে আসলে আমার লাইভের স্লট ছিল না, তারপরে আমি যেহেতু কালকে থাকবো না এই জন্য আজকেই শেষ করে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা ম্যাজেন্টা মিষ্টি, হ্যাঁ, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দুটো ড্রেস অর্ডারে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকছে।
বিকাশ পেমেন্টে টোটাল অ্যামাউন্টে একশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আচ্ছা, পটের ড্রেস আসলেই দেখিয়ে দিব আপু। অনেক কুইক দেখাচ্ছ, স্লোলি দেখাইতে পারো। আচ্ছা, একটু ভালো লাগবে না, আমাকে একটু কুইকই শেষ করতে হবে আপু, কেননা আমার ফিজিক্যাল কন্ডিশন আসলে আমি বুঝবো, অন্য কেউ বুঝবে না। হ্যাঁ, তো এই জন্য আমি চেষ্টা করতেছি একটু দ্রুত দেখিয়ে আমি দ্রুত যেন চলে যেতে পারি। এটা হচ্ছে সালোয়ার হবে, আর এটা হচ্ছে তার ওড়নাটা। আচ্ছা আচ্ছা, এটা এটা কোনোভাবেই হচ্ছে যে আমি এইটার ওড়নাটার বহর বড় করতে পারবো না, because of হচ্ছে যে অরবিট ভয়েলের ওড়নার বহর তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হয়ে থাকবে, এর থেকে হচ্ছে যে মানে আর বেশি হবে না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এর বেশি আমাদের পক্ষে করা সম্ভব না, কেননা অরবিট ভয়েল কোম্পানি এই বহরটাই করে থাকে তারা, তো এর থেকে বেশি এই জন্য আমার পক্ষে করা সম্ভব না। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি ইনবক্সে দিয়েছি, দেখতে বলেন দিদি। হ্যাঁ, ওরা ইনবক্স চেক করছে দিদি, একটু সাথে থাকবেন। কৃষ্ণচূড়া সিজনে কৃষ্ণচূড়া ডিজাইনের ড্রেসটা খুব মিস করছি, অর্ডার করলে কি পাবো? না, এই মুহূর্তে পাবেন না, কারণ আমরা একটা সময় এত বেশি কৃষ্ণচূড়া হাজার হাজার পিস সেল করেছি, যার কারণে এখন সিজন ওয়াইজ হচ্ছে যে আমরা ড্রেস আনা বন্ধ করেছি। হ্যাঁ, আবার যখন হচ্ছে যে মানে আবার যখন আমরা চিন্তা করব যে আমাদের ডিজাইন আবার রিমেক করা দরকার, তখন আমরা করতে পারবো, কারণ আমরা গত বছরও হচ্ছে যে মানে অনেক হচ্ছে সেল করেছি। হ্যাঁ, এই জন্য এই বছর মানে সিজন ওয়াইজ হচ্ছে যে ডিজাইন আসা বন্ধ করে দিয়েছি আমরা। আচ্ছা, আমি ইনবক্সে ছবি দিয়েছি, অ্যাড্রেস দিয়েছি, কনফার্ম করে দিন। হ্যাঁ, সাপোর্ট টিম আছে দিদি, ওরা কনফার্ম করে দিবে, একটু সাথে থাকতে হবে। আচ্ছা, এটা হচ্ছে এই জায়গাটা সুন্দর করে কাট ব্লক করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা হচ্ছে যে একদম হাতের কাজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, কাট ব্লক করে দেওয়া আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। এটা সালোয়ার হবে, আর সেটার সাথে হচ্ছে যে একটা হ্যান্ডলুম তাঁত ওড়না। এটা প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। দুটো ড্রেস অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট, বিকাশ পেমেন্টের টোটাল অ্যামাউন্টে আপনি একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিকাশ পেমেন্টে কিন্তু প্রত্যেকটা ড্রেসে একশো টাকা ডিসকাউন্ট না। এটা হচ্ছে হাতের কাজ করা, কাট ব্লক করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট হবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর আজকে দুপুরের লাইভ হচ্ছে না আমাদের, এটা অরবিট ভয়েল। সন্ধ্যায় দীপান্বিতার লাইভ আছে। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, আর পেজে প্রচুর পরিমাণে কুর্তি স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, কুর্তি থ্রি পিস সবগুলো স্টিল পিকচার দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে অরবিট ভয়েলের ওপরে নকশি সেলাই, অরবিট ভয়েলের উপর নকশি সেলাই। পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে স্টিচ কালেকশনের, আপনারা সেগুলো দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। বারো তারিখ মানে কালকে পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ ফ্রি ক্যাম্পেইন যাচ্ছে, এরপরে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো আজকালের মধ্যে যারা অর্ডার করবেন তারা একটু কষ্ট করে দ্রুত অর্ডার করেন, কারণ কালকের পর থেকে ডেলিভারি চার্জের ফ্রির অপশন আর থাকবে না। চোদ্দো পঞ্চাশ, তো এর মধ্যে সবাই অর্ডার কনফার্ম করতে করে দেন। আমি বিকাশ করে দিব, তাহলে একশো টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ এমনিতেই ফ্রি চলছে। আর বিকাশ পেমেন্টটা হচ্ছে আপনার টোটাল যে অ্যামাউন্ট হবে, আপনি দুটো তিনটে ড্রেস যদি একসাথে নেন সেক্ষেত্রে সেটার যদি টোটাল অ্যামাউন্ট যেটা হবে সেখান থেকে আপনি একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, কালকে কৃষ্ণচূড়া পরে কৃষ্ণচূড়ার সাথে, হ্যাঁ এই জন্য সবাই চাচ্ছিল কৃষ্ণচূড়া। আপনার ড্রেসটা খুবই সুন্দর হয়েছে আপু, আমি দেখেছি পিকচারগুলো খুব সুন্দর হয়েছে, সেই জন্য সবাই আবার কৃষ্ণচূড়া যাচ্ছে। কাশ্মীরি ভয়েলের কাপড় অনেক পাতলা। আচ্ছা, অন্যরকম, এর চেয়ে অরবিট ফয়েল কমফোর্টেবল। আমরা অরবিট, কাশ্মীরি ভয়েল, বিক্সি ভয়েল, আড়ং কটন, বিভিন্ন ধরনের কটন দিচ্ছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে যার যেটা কমফোর্টেবল হবে সে সেটা নিয়ে নেবেন। কেননা এখানে হচ্ছে যে দেখেন, এখানে লাখ লাখ হচ্ছে যে মানুষ এই পেজে আছে, সবার চয়েস একরকম না, সবারই ডিফারেন্ট চয়েস, ডিফারেন্ট হচ্ছে যে মানে কি বলবো চাহিদা। তো আমাদের আসলে সবার চয়েস একই রকম রাখলে আমাদের জন্য সমস্যা। তো যেহেতু সবার চয়েস আলাদা, চাহিদা আলাদা, তো সেই জন্য আমরা বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল রাখছি। এখান থেকে যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন, সেই ম্যাটেরিয়ালটা নিয়ে নেবেন। সালোয়ারে হাতের কাজ থাকছে, ঠিক আছে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরবিট ফয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। লাইভ কি ক্লিয়ার আছে কি না? কি হয়েছে তোমার? আমার অনেক দিন আগেই তো হয়েছে আপু, আপনি এতদিন কোথায় ছিলেন? এটা হচ্ছে আরেকটা। প্রাইস কত? কোনটা প্রাইস কত? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা হাতা, ব্যাকওয়ার্ড। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। এটা হচ্ছে সালোয়ারে হাতের কাজ থাকছে, ঠিক আছে। পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ, দুটো অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টের টোটাল অ্যামাউন্টে আপনি একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অল ক্লিয়ার, thank you দি। কী কী কালার অ্যাভেলেবেল আছে? কোনটার কী কী কালার অ্যাভেলেবেল আছে? একটু কষ্ট করে পুরো লাইভটা দেখবেন, কোনটার কী কালার অ্যাভেলেবেল আছে। আসলে এটা বলাটা আমার পক্ষে খুবই টাফ, এই জন্য একটু লাইভটা চেক করতে হবে। এটা হচ্ছে আরেকটা অরবিট ফয়েল। এটা হচ্ছে ড্রেসের হাতা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। তোমাকে খুবই অসুস্থ লাগছে, আচ্ছা হতে পারে আপু। এটা হচ্ছে সালোয়ার হবে। মেকআপটা তাহলে আজকে ভালো হয়নি, এই জন্য বেশি অসুস্থ লাগছে। আচ্ছা, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরবিট ফয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন প্লিজ। এটা হচ্ছে আরেকটা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন প্লিজ। বিকাশ পেমেন্টে delivery charge, sorry delivery charge আমাদের এমনিতেই হচ্ছে যে ফ্রি থাকছে, এবং হচ্ছে দুটো ড্রেস অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টে টোটাল অর্ডারে হচ্ছে যে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরবিট ফয়েল, সালোয়ারে হাতের কাজ থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আপু এটা যে শেড কত জানি না, সামনে একটা পাইলাম আজকে দিয়ে দিলাম। আচ্ছা, সেটা হচ্ছে যে যারা জানতে চাচ্ছেন আমাকে টায়ার্ড লাগছে, আমাকে খুব বেশি ইয়া লাগছে, এক্সস্টেড লাগছে, সেটা হচ্ছে যে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে যাদের এখন জ্বর হচ্ছে তাদের আফটার জ্বর, মানে জ্বর সেরে যাওয়ার পর তাদের প্রেশার ফল করছে। তো আমারও সিমিলার অবস্থায় আছি আমি। আমার লাস্ট চব্বিশ তারিখে জ্বর হয়েছে, তারপরে থেকে হচ্ছে যে আমার জ্বর ভালো হয়ে গিয়েছে, কিন্তু প্রেশার যে ফল করার অবস্থাটা সেটা এখনও যায়নি। আজকে হচ্ছে যে আবারও আমি যখন লাইভ স্টার্ট করবো তার আগেই কেন জানি ফিল করছিলাম যে আমার প্রেশার আবার গেল মনে হয়। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ, সেটা হতে পারে এই জন্য আপনারা ফিল করছেন যে আমাকে টায়ার্ড লাগছে, এটাই। তাছাড়া টায়ার্ড লাগবেই স্বাভাবিকভাবে, কারণ প্রেশার ফল করলে আপনার ফেসে একদম পুরোটাই সেটা ইফেক্ট বোঝা যায় যে হ্যাঁ আমি সিক, তো সেই রকমই বোঝা যাচ্ছে হয়তো বা। এটা হচ্ছে ব্যাক পার্ট। আপু স্লোলি দেখাইলে আমার আরও দেরি হয়ে যাবে, আমার আরও সময় বেশি লাগবে, আমি আরও বেশি টায়ার্ড হয়ে যাব। অনেক প্রিটি লাগছে, thank you. আর এটা হচ্ছে তার ওড়নাটা। পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরবিট ফয়েল শ্যাডো। সবাই দেখে শুনে সেগুলোর অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু নিতে চাই বললে কিন্তু হবে না, অবশ্যই আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। দুটো ড্রেস অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, কালকে থেকে জ্বর নেই কিন্তু প্রেশার, হ্যাঁ এই তো সেম অবস্থা আপু, সেম, মানে আমারও সেম। আমার হচ্ছে যে লাস্ট মনে হয় যেদিন আমার ইয়ে হয়েছিল ওই দিন নাইনটি প্লাস হচ্ছে যে নিচে হচ্ছে সিক্সটি, এরকম একটা অবস্থা ছিল।
সেম সেম অবস্থায় চলছি আমরা সবাই, মানে জ্বর ভালো হয়ে যাচ্ছে বাট প্রেশার একদম এত ডাউন হয়ে যাচ্ছে যে এত খারাপ অবস্থা, মানে শরীর খুবই দুর্বল করে দিচ্ছে। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই জন্য যাদের হচ্ছে তারাই একমাত্র বুঝতেছে যে দুনিয়াতে কি হচ্ছে, আর যাদের হচ্ছে না তারা বুঝতেছে না। এই জন্য সবাই সাবধানে থাকবেন, কারণ এইবারের জ্বরটা আসলে খুবই খারাপ, মানে এতটা খারাপ যাদের হচ্ছে শুধু তারাই ফিল করতে পারবে, তাছাড়া যাদের হচ্ছে না তারা বুঝতে পারবে না। যাদের হয়ে যাচ্ছে জ্বরের সময় তাও কষ্ট কম যে ঠিক আছে, কিন্তু জ্বর সেরে যাওয়ার পর যে কষ্টটা দিচ্ছে না সেটা অনেক, এক এক দেড় মাস দু মাস লাগছে সেটা রিকভার করতে। যেমন আমার চব্বিশ তারিখে জ্বর হয়েছিল, মানে জ্বর শুরু হয়েছে, আজকে কিন্তু হচ্ছে যে মনে হয় এগারো তারিখ। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এখনও কিন্তু আমি ভালো হইনি। আচ্ছা, কিছু আমি সিঙ্গেল কামিজ দেখিয়ে দিই। হ্যাঁ, যাদের জ্বর ধরেছে তাদের প্রেশার সিরিয়াসলি অনেক প্রবলেম হচ্ছে, অনেক। আচ্ছা, এটা হচ্ছে অরবিট ফয়েল, এটা হচ্ছে ড্রেসের হাতা এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট হবে। হ্যাঁ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। অরবিট ফয়েল সিঙ্গেল কামিজ, দুটো ড্রেস অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকছে। এটা হচ্ছে আরেকটা অরবিট ফয়েল সিঙ্গেল কামিজ, এটা হচ্ছে ড্রেসের হাতা। বিকাশ পেমেন্টের টোটাল অ্যামাউন্টে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। বিকাশ পেমেন্টে টোটাল অ্যামাউন্টে হচ্ছে যে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং অর্ডারের ডেলিভারি চার্জ ফ্রি চলছে। ড্রেসের হাতা, ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। অরবিট ফয়েল সিঙ্গেল কামিজ। ছাপার দাগ থাকতে পারে, যাদের ছাপার দাগ নিয়ে প্রবলেম তারা দয়া করে অর্ডার করবেন না। আজকে আমি স্ট্রিক্টলি একটু কষ্ট করে বলেই দিচ্ছি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। দয়া করে ছাপার দাগ নিয়ে যাদের প্রবলেম তারা দয়া করে অর্ডার করবেন না। হাতে পাওয়ার পর অনেক পরিমাণে কথাবার্তা শোনার মতো সময় এখন নেই, কেননা ঈদ চলছে, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করেন, অন্য কোনো কিছু অর্ডার করেন। এটা হচ্ছে আরেকটা অরবিট ফয়েল। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। এটা হচ্ছে ড্রেসের হাতা হবে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দুটি অর্ডার করলে আরও একশো টাকা ডিসকাউন্ট। বিকাশ পেমেন্টে হচ্ছে যে টোটাল অ্যামাউন্টে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি। স্টিচ কালেকশনের আপনারা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। আটশো পঞ্চাশ অরবিট ফয়েল। এটা হচ্ছে আরেকটা।
সিঙ্গেল কামিজ অরবিট ফয়েল আটশো পঞ্চাশ শ্যাডো। এই ড্রেসটাতে ছাপার দাগ আছে, যা ওয়াশে চলে যাবে। হ্যাঁ, অনেক খোঁজখবর নিয়েছে, আচ্ছা অনেক দোয়া করেছে, আপনাদের সবার আশীর্বাদে ছেলে মাশাআল্লাহ অনেকটাই সুস্থ, thank you. এটাই তো পরিবার আপু, Shop Queen-এর আসলে বিশেষত্ব এখানে, কেউ একদিন না থাকলে সবাই সবারটা জিজ্ঞাসা করে যে হচ্ছে যে কেমন আছে সবাই। এটা এটা আসলে বন্ডিংটা এইরকমই আমাদের সবার। আচ্ছা, এটা কিন্তু ছাপার দাগ আছে, হ্যাঁ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, শরীরের অবস্থা একদমই ভালো না আপু, অশান্তি লাগছে মেয়েটা একদম, মানে এটাতেও কিন্তু ছাপার দাগ আছে, হ্যাঁ, ওয়াশে চলে যাবে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, অরবিট ভয়েল। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আচ্ছা, এবার বেক্সি ভয়েল দেখায়, প্রচুর পরিমাণে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে, হাফ হাফ। এটা হচ্ছে ড্রেসের হাতা, এখান থেকে অর্ধেকটা ফ্রন্টে যাবে, অর্ধেকটা আপনার ব্যাক পার্টে যাবে। সালোয়ার হবে। ডেলিভারি চার্জ ফ্রি চলছে, বিকাশ পেমেন্টে টোটাল অ্যামাউন্টে একশো টাকা ডিসকাউন্ট এবং হচ্ছে যে দুটো ড্রেস অর্ডারে একশো টাকা ডিসকাউন্ট। বেক্সি ফয়েল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। এটা হচ্ছে আরেকটা, অর্ধেকটা ফ্রন্টে যাবে, অর্ধেকটা ব্যাক পার্টে যাবে। বৌদি কেমন আছেন? আসি ভাবে কোনো মতে, জ্বরের পর থেকে অবস্থা খারাপ, গাইবান্ধা থেকে আসার পর জ্বর, তারপরে থেকে প্রেশার লো, এই অবস্থায় আছে। আপনারা কেমন আছেন? পিচিরা কেমন আছেন? আচ্ছা, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, বেক্সি ভয়েল, প্রচুর পরিমাণে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে। দুটো অর্ডারে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আজকে দীপান্বিতার লাইভ আছে আপু সন্ধ্যা সাতটায়, দুপুরে হচ্ছে যে লাইভটা হবে না, কেননা মারওয়া অসুস্থ, মারওয়ার লাইভটা হচ্ছে না, এই জন্য সন্ধ্যা সাতটায় হচ্ছে যে দীপান্বিতার লাইভ আছে। এটা হচ্ছে ড্রেসের হাতা, অর্ধেকটা ফ্রন্টে যাবে, অর্ধেকটা হচ্ছে ব্যাক পার্টে যাবে। সিঙ্গেল কামিজ দেখিয়ে ফেলেছি। আচ্ছা, সিঙ্গেল কামিজগুলো সুন্দর, thank you, thank you দিদি, thank you so much. Coffee কালারটা সুন্দর, thank you আপু। আচ্ছা, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, বেক্সি ফয়েল, সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে।
এটা হচ্ছে আরেকটা। পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে, সেগুলো আপনারা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রচুর পরিমাণে স্টিচ কালেকশনে স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, হ্যাঁ, আপনারা দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বেক্সি ভয়েল। প্রচুর পরিমাণে স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি অলরেডি স্টিচ কালেকশনে, সবাই দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। বেক্সি ভয়েল নকশি সেলাই, একদম ওভারঅল নকশি সেলাই করে দেওয়া আছে। ড্রেসের হাতা, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বেক্সি ভয়েল থ্রি পিস। সব কামে পারি নাকি? আচ্ছা, এটা শ্যাডো থ্রি পিস। এটা হচ্ছে ড্রেসের হাতা। আসলে রেস্ট নিয়েছি কয়েকদিন, বিশাল একটা ছুটি নিয়েছি, কিন্তু আসলে বিজনেস করলে বেশি দিন আসলে ছুটিও নেওয়া যায় না। সবাই ছুটি নিতে পারে, কিন্তু আমি আসলে বেশি দিন ছুটিতে নেওয়াটাও আমার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে সব কিছুই উলট পালট হয়ে যায়। আচ্ছা, প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বেক্সি ভয়েল শ্যাডো। দুটো অর্ডারে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন প্লিজ। মা দিবসের জন্য আমাদের বারো তারিখ কালকে পর্যন্ত লাস্ট হচ্ছে যে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি যাবে, এরপর থেকে আর ডেলিভারি চার্জ ফ্রি যাবে না, ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটা হচ্ছে আরেকটা। শপ কুইনের লাইভে ঢুকতে পারি না কেন, অনেক চেষ্টায় জয়েন হলাম। কেন আপু, কি হয়েছে? পেজে কি তাহলে কোনো প্রবলেম হচ্ছে? সালোয়ার, ওড়না, প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বেক্সি ভয়েল শ্যাডো থ্রি পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। বিকাশ পেমেন্টের টোটাল অ্যামাউন্টে আপনারা হচ্ছে যে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দুটো অর্ডারে আর একশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আরেকটা বেক্সি ভয়েল।
সালোয়ার হবে, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। বেক্সি ভয়েল। পেজে প্রচুর পরিমাণে আমরা স্টিল পিকচার পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, পেজে স্টিচ কালেকশনের প্রচুর পরিমাণে স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে, আপনারা সেগুলো দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। মানে একদম প্রচুর স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, ঠিক আছে, প্রচুর। সালোয়ার ব্রেড আছে, হ্যাঁ ব্রেড আছে। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। বেক্সি ভয়েল শ্যাডো। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। তাঁতগুলো দেখাবেন, দেখাবে কোন তাঁত দিদি? তাঁতের স্টিল পিকচার ওরা পোস্ট করে দিবে। হ্যাঁ, লাঞ্চের পরে থেকে স্টকের যত পিকচার আছে সবগুলো ওরা পোস্ট করে দিবে। পেজে চোখ রাখবেন, তিনটা থেকে দেখবেন যে একটা হ্যাপি আওয়ার যাবে, ওরা পোস্ট করে দিবে। হ্যাঁ, লাঞ্চের পর থেকে হ্যাপি আওয়ার যাবে তিনটা থেকে, দেখে নেবেন। প্রাইস মাত্র দু হাজার পঞ্চাশ টাকা, বেক্সি ভয়েল শ্যাডো। আচ্ছা, আমি আর সময় না নিই, আজকে আমার বেশি খারাপ লাগছে, আমি বিদায় নিচ্ছি। কালকে দেখা হচ্ছে না আমার সাথে, একদম সোমবারে আবার যদি সুস্থ থাকি দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।